আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আসছি সিরাজগঞ্জ জেলা অন্তর্গত খাগা গ্রামে একটি গমের জমি পরিদর্শনের জন্য। আমাদের এই অত্র অঞ্চলগুলোতে দেখা যায় বেশিরভাগ সরিষা আবাদ হয়েছে, কিন্তু গমের আবাদ খুব কম। কিন্তু এখানে একটা জমিতে দেখুন গমের আবাদ করা হয়েছে, প্রায় 50 ডিসিমালের মতো জায়গা। কি পরিমাণ গম হয়েছে যা আপনাদের না দেখালেই নয়। দেখুন, এটা হলো গাছের ফলন, খুব ব্যাপক পরিমাণ হারে ফলনগুলো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, ব্যাপক পুরা ক্ষেত জুড়ে এরকম গমের আবাদ করা হয়েছে। এর মধ্যে ভুট্টাও ছিল, হয়তোবা ভুট্টা উঠিয়ে দিয়েছে, তার মধ্যে মাঝে মধ্যে দুই একটা রয়েছে। দেখুন কি পরিমাণ গাছ গজাইছে। এটা হলো গমের চাষাবাদ, বিশাল বড় ক্ষেত। দেখুন 50 ডিসিমাল জমি, এ পরিমাণ গম গাছ হয়েছে, ফলন কীরকম হবে পরবর্তীতে দেখা যাবে। দেখুন, যদি আপনাদের একটু দেখাই, দেখেন এই যে এই পরিমাণ কিন্তু কি হয়েছে গম, পুরা জমি জুড়ে গম আবাদ করা হয়েছে। এখন ফলনটা হলো আশানুরূপ আশা করছে কৃষক। যখন ফলন আসে তখন আপনাদের মাঝে সে ফলনের ভিডিওটাও দেখাবো যে এরকম জমিতে গম চাষ করলে কি পরিমাণ লাভ বা লস হয়, কি পরিমাণ ফলন হতে পারে, এটা আপনাদের মাঝে শেয়ার করব। গমের চাষ করা খুবই একটা লাভজনক ব্যবসা বলা চলে, কারণ যে বর্তমানে পাইকারি দরে গম বিক্রি, শুকনাটা বিক্রি হচ্ছে 40 টাকা কেজি, প্রায় 1650 আপ এরকম শুকনা গম চাষাবাদ হচ্ছে। এই জমিতেও এরকমই গমের ওজন কিন্তু বেশি, ধানের চাইতে গমের ওজন অনেক বেশি, দানাগুলো বড় বড়, অল্প অল্প কিছু হলেই দেখা যায় এক মণ পার হয়ে যায়। 50 ডিসিমাল জমি যদি মনে করেন 20 মণ করে হয় বা 30 মণও হয়, তাও অনেক টাকা।
সেক্ষেত্রে গম চাষ করায় আমার মনে হয় অত্যন্ত লাভজনক, যেটা আমার কাছে মনে হয় আর কি। আপনাদের কাছে যার কাছে যেটা মনে হয় সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, মতামত দিবেন, ভালো মন্দ ব্যাপারটা আপনারা আমার সাথে শেয়ার করবেন। যেমনটি শেয়ার করছি কৃষি বিষয়ক আবাদি জমিগুলো, এটা একটা গমের ক্ষেত, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে অন্যান্য বন্ধুদের জানিয়ে দিবেন, তাদেরও দেখায় এবং মতামত দেওয়ার সুযোগ দানে বাধিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু।